সুশান্ত ঘোষের ওপর আক্রমণ হলো যে ধৃত গুলজার বলছেন যে আমার দু হাজার স্কোয়ার ফিট জমি ও হাতেই নিয়েছিল ও নিজেই গুন্ডা সুশান্ত ঘোষ কি বলবেন দেখুন তৃণমূল কংগ্রেসে এখন মুসল পর্ব তৈরি শুরু হয়েছে প্রত্যেকে তোলাবাজিতে যুক্ত কাউন্সিলার থেকে শুরু করে মন্ত্রী পারান নেতা ছোট নেতা পুটি নেতা কোনো নেতা বাদ নেই যে যার মতো করে রাজ্যটাকে লুটছে গোটা রাজ্যটা একটা শপিং মলে পরিণত হয়েছে যেখানে যা পাচ্ছে বিক্রি করে দিচ্ছে আমরা যে আগে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম এই দোকানের ওই সারি ভালো পুরোটাই মল একটাতেই পাওয়া যায় যে পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস এখন মলে পরিণত করেছে যেখানে পাচ্ছে কয়লা সেখানে কয়লা বেচ্ছে সে যেখানে জমি পাচ্ছে সে বেছে এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এ সরকারি জমি দলিল বানিয়ে বিক্রি করে দেয় এই ধরনের চোর আমরা খুব কমই দেখেছি তো এটা শুধু আমার মনে হয় না যে জমি দখল করে নিয়েছে বলে গুলি চলেছে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী দ্বন্দ্ব বিধায়কের সাথে গোষ্ঠী ফলে এটা হচ্ছে দাদা এখানে একটা ওই আপনি যেটা বললেন সেই একই উঠে আসছে যে তৃণমূল যে গোষ্ঠী দ্বন্দ্ব বললেন সেখানে ওরই মানে সুশান্তরী ঘনিষ্ঠ ফ্ল্যাটে থেকে গুলজার এবং তারা ছিল এবং তারপরেই কালকের এই অপারেশনটা চালায় কি বলবো এখন একদম পরিষ্কার বোঝা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব পাড়াই পাড়ায় তৃণমূল কংগ্রেস এখন ভাগ হয়ে গেছে কে মালটা কামাবে তার মধ্যে ভাগ যদি পার্টির আদর্শ নিয়ে ভাগ হতো তাও না হতো একই তো এমন পার্টি যার কোনো আদর্শ নেই তার উপর আবার হচ্ছে কে তুলবে মালটাকে ঝাড়বে তা নিয়ে যত লড়াই ছয় এখানে যখন জীবিকা যখন এসে যাচ্ছে মানুষের জীবন ধারণের পয়সার ব্যাপার চলে আসছেphosphory গোলাগুলি চলছে তৃণমূল কংগ্রেস এই রাজ্যটাকে মলে পরিণত করেছে এই ইস্যুতেই আরেকটা এই ইস্যুতেই আরেকটা প্রশ্ন রাখি একদিকে যখন কুনাল ঘোষ বলছেন যে পুলিশ খুব ভালো কাজ করছে একদিনেই অপরাধী গ্রেপ্তার হচ্ছে আর জিগর দেখা গেছে সেখানে দাঁড়িয়ে আবার মেয়র বলছেন যে এত অস্ত্র আসছে কি করে মুখ্যমন্ত্রী নির্দেশ মানা হচ্ছে কি বলবেন কম যে কাউকে শহর করতে কি বলবেন দেখুন এটা তো রাজ্য পুলিশের কাজ যারা আসছে তাদেরকে আটকানো রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স কোথায় রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স নাই তো রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স বিজেপি নেতারা কোথায় যাচ্ছে সুকান্ত মজুমদার গাড়িতে চড়ছে গাড়িতে নামছে পারলে বাথরুমের ভিতরে ঢুকে গিয়েও ছবি তুলে নিয়ে আসবে কি খাচ্ছে তার ছবি তুলতে হবে এই কাজ হয়েছে পুলিশের এখন এটাই চলছে তো তারপরে তার ফলে যারা অপরাধী যারা এই ধরনের অপরাধ সংগঠিত করছে একজন অপরাধী অন্য রাজ্য থেকে এলো এসে কলকাতার মতো জায়গায় এতদিন থাকলো থেকে রেই কি করলো পুলিশ খবরই জানলো না হতে পারে

কিন্তু আজকে আজকের একটা বিষয় হচ্ছে যে আธิগর পান্ডের এখন 100 দিন হলো হ্যাঁ জুনিয়র ডাক্তাররা তার স্বfond ফন্ড নিয়ে একাধিক নাগরিক সংগঠন কর্মসূচি করছে মির্জetown বাড়ি থেকে আজকে নামবাজার পর্যন্ত একটা মিছিল করবে জুনিয়র ডাক্তারদের একটা বিক্ষোভ আছে সেটা নিয়ে দেখুন যে কোনো অরাজনৈতিক আন্দোলন যারা এই দোষীদের শাস্তি চায় সেই আন্দোলনে ভারতীয় জনতা পার্টির নৈতিক সমর্থন আছে কিন্তু সেটা যেন কোন পলিটিক্যাল পার্টির এজেন্ডা সেই এজেন্ডাকে যেন লাগু করার মিছিল যেন না হয় সেখান থেকে যেন ভারত তেরে টুকরে ভোঙে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দাবি যেন না ওঠে হাম মাংয়ে আজাদি এই ধরনের দাবি যেন না ওঠে তাহলে সেই আন্দোলন থেকে বাংলার মানুষ আস্তে আস্তে দূরে সরে যাবে দাদা আর একটা প্রশ্ন সেটা হলো এই যে লটারি ইডি হানা চলছে আর নকোটি টাকার মতো পাওয়া গেছে সারা দেশে এখানে কি মনে করা প্রভাবশালী জ প্লাস যেটা মনে করা হচ্ছে যে এখানে কালো টাকা সাদা করা হয় ইডিয়াল লটারি মানে এরাকেও তো ধরা পড়েছে অনুব্রত মণ্ডলের মতো নেতারা তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক তাদের নামে একের একের পর এক ডিআর লটারির প্রাইস প্রাইজ বা পুরস্কার বেঁধেছে এদিকে সাধারণ মানুষ যারা লটারি কাটে আমরা তো কাটি না আমি তো কাটি না ব্যক্তিগতভাবে তো যারা কাটেন যে লটারি পাবার আশাই কাটে তাদের কপালে কিন্তু লটারি জোটে না অথচ তেলে মাথায় তেল দেয়া তৃণমূল কংগ্রেসের নেতাদের কিন্তু একের পর এক লটারি বেঁধে যাচ্ছিল আমরা চলছি পরে ইডি দেখলো যে এই লটারি গুলো জোর করে ওর কাছ থেকে নেওয়া হয়েছে দোকানদারের কাছ থেকে এর মাধ্যমে কালো টাকাকে সাদা করা হয়েছে এবং এই যে মার্টিন লটারি বা ভাইপো লটারি ভাইপো যার কাছ থেকে মাসে মাসে টাকা পায় এই ভাইপো লটারি গোটা পশ্চিমবঙ্গটাকে গ্রাস করছে কুড়ি টাকার পাউচ প্যাক খাও আর ডিয়ার লটারি কাটো সর্বশান্ত হও সব টাকা ভাইপো আর মার্টিনের ঘরে দাদা দুয়োধার একটা শেষ প্রশ্ন যে মুকুন্দপুরে আবারও সোনার দোকানের মালিক আক্রমণ খাস কলকাতায় আবারও আক্রান্ত খেলে কলকাতায় তোলাবাজি চলে আপনি কলকাতায় পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের নেতা দাদা সব হয়ে গেছে তাদেরকে যদি আপনি টাকা না দেন শ্বাসও নিতে দেবেন এরপরে এরপরে কলকাতার মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য এমন সময় আসতে চলেছে যে আপনাকে নিঃশ্বাস নিতে গেলে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে মাসে ফিস দিতে হবে তোলা দিতে হবে নাহলে নিঃশ্বাসও নিতে পারবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন